কিন্তু গাংওয়ান একটা শহর বিভাগ, একটা বিভাগ, কিন্তু তিনি থাকেন একটু শহরের দিকে। গাংওয়ানদে প্রচুর পরিমাণে পাহাড় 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 পাহাড়। তুমি ফ্যাশন দিচ্ছ কেন, স্টাইল দিচ্ছ কেন? ওই স্টাইল, হ্যাঁ
그냥.
আমি বলতেছি তুমি স্টাইল করো কেন, এমনি। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে। ওপা সে হ্যালো।
Hello.
আজকে অনেক দিন পরে দুইজনে একসাথে ভিডিও নিয়ে আসলাম। যে অনেকে কমেন্ট করতেছেন যে আমি অনেকই করছি, একটা ভিডিও দিছি, শাশুড়ির সাথে কেন আলাদা হয়ে গেলাম, কেন অনেক ফোকাস করলাম, হাইসা হাইসা বললাম, তো অনেকেই করতেছেন। আসলে কোরিয়াতে শাশুড়ির সাথে একসাথে থাকাটাই অনেকেই পছন্দ করেন না, এবং শাশুড়ির সাথে একসাথে থাকলে অনেকে যখন জিজ্ঞাসা করে কোথায় থাকো, যখন বলি যে শাশুড়ির সাথে থাকি বা ওরা না অবাক হয়ে যায়, শাশুড়ির সাথে থাকো মানে ওরা তো শাশুড়ির সাথে থাকতে বেশি একটা পছন্দ করে না কোরিয়ান মহিলারা। তখন ওরা চিন্তা করে যে সম্পর্ক কেমন। আর আমি যখন বলি যে আমার শাশুড়ির সাথে সম্পর্ক অনেক ভালো, খুব বেশি একটা ভালো চোখে ওরা দেখে না কোরিয়ানরা। প্রায় দেখা যায় কোরিয়ান পুতের বউর সাথে শাশুড়ির একটু বেশি রেষারেষি থাকে, আবার দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক বেশি মিলও থাকে। আমি অনেক মহিলাদের চিনি যারা মানে প্রতিনিয়ত তাদের শাশুড়ির মানে দুর্নাম করতেই আছে করতেই আছে। আমি না সবসময় এইটাই অনেক বেশি আপসেট থাকি, কেন এরকম করে, আমার শাশুড়ি তো অনেক ভালো। আর আমরা হয়তোবা 2-3 সপ্তাহের মধ্যে হয়তোবা ওর মায়ের সঙ্গে দেখা করতে যাব। তা আমি ওকে বারবার করে জিজ্ঞাসা করতেছিলাম যে তোমার ফিলিংস কেমন, আমরা তো অনেকদিন পরে যাচ্ছি। 우리 어머니 집에 갈 거잖아. 오빠 좋아?
좋아.
হ্যাঁ আমরা যাবো, ওর ভালো লাগতেছে। হ্যাঁ হয়তো বা স্বল্প সময়ের জন্য যাব, কারণ খুবই ব্যস্ত। শনিবার রবিবার সরকারি ছুটি থাকে, এই দুইটা দিনে আমাদেরকে ম্যানেজ করে গিয়ে আবার চলে আসতে হবে। 5.5 ঘন্টা লাগে শুধুমাত্র ড্রাইভিং করতে, তারপরে রাস্তায় একটু খাওয়া বা টয়লেটে যাওয়া। এক নাগারে গেলে অনেকটা বেশি বোরিং হইতে হয়, বা কোনো জায়গায় যদি একটু রেস্ট নেওয়া যায় তাহলে তো সময়টা আরেকটু বেশি চলে যায়। আমাদের bangladesh এ যেমন শাশুড়ির সাথে একসাথে থাকাটাই অনেকে পছন্দ করেন, কোরিয়াতে কিন্তু এরকম পছন্দ করেন না, অনেকে আলাদা থাকেন। আবার আরেকটা কথা বিশেষভাবে বলি যে কোরিয়াতে যখন কোনো বয়স্ক যে বাবা মারা আছেন, মানে ধরেন এই যে আমার শ্বশুর শাশুড়ি বা ওর বাবা মা যদি কখনো অসুস্থ হয়ে পড়ে বা ঘরে প্যারালাইসিস হয়, তাহলে কিন্তু কখনোই ঘরে রেখে ট্রিটমেন্ট করে না, সাথে সাথে একেবারে হাসপাতালে ভর্তি করে দেয়। মানে ওই যে মৃত্যু পর্যন্ত হাসপাতালে ভর্তি থাকবে, সন্তানেরা ছেলে মেয়েরা ওইখানে হাসপাতালে টাকা দিবে, মানে ওন দিবে, কোরিয়ান ওন দিবে। অনেক বেশি খরচ হয়, হাসপাতালের বিল আসে। হাসপাতালে একজন নার্স থাকে যিনি তাকে মানে যিনি অসুস্থ তাকে টেক কেয়ার করবেন, তার একটা বেতন আছে, তারপরে ডাক্তারের খরচ, আনুষঙ্গিক অনেক কিছু আছে, মানে মেডিকেল খরচ, খাবার খরচ, সমস্ত কিছু ওই হাসপাতালে পে করতে হয়। আমার একটা দিদি আছে পরিচিত, তার মাও ওইখানে এমন একটা হাসপাতালে ভর্তি আছেন। আমি তাকে সবসময় জিজ্ঞেস করি কেন নিয়ে আসেন না বাড়িতে, তো তিনি আমাকে সবসময় বলেন বাড়িতে আনবো না, ওইখানে মৃত্যু পর্যন্তই থাকবে। তা এই যে বাবা মারা অসুস্থ থাকেন, সন্তানেরা কখন দেখা করতে যায় জানেন? একটা নির্দিষ্ট সময় থেকে হাসপাতাল থেকে একটা নির্দিষ্ট ডেট করে দেয় যে অমুক দিন আসতে পারবেন, একজন বা দুইজন আসতে পারবেন কিছু সময়ের জন্য, অনেক বেশি সময়ের জন্য না। আর সন্তানেরা ঠিক ওইভাবে দেখে আসে। সন্তানেরা এত কষ্ট পায় কিনা আমি জিজ্ঞাসা করছি, হ্যাঁ কষ্ট লাগে, কষ্ট লাগে এরকম। কিন্তু আমাদের দেশের মতো যেমন আমরা বাবা মাকে না দেখলে অনেক বেশি কষ্ট পাই, অনেক বেশি আপসেট, অনেক বেশি মন খারাপ করি, কান্নাকাটি করি, আমি কোরিয়াতে এরকম এখনও কান্নাকাটি করতে দেখি নাই। সবাই খুব সহজে মেনে নেয় মানুষ অসুস্থ হলে পরে, কোনো সমস্যা হলে পরে। তারপর আর একটা জিনিস হচ্ছে বৃদ্ধাশ্রম, যে জিনিসটা সবচাইতে বেশি আমি ওকে যদি জিজ্ঞাসা করি এখন, অনেক বাবা মারা আছেন যারা এরকম সন্তানেরা ব্যস্ত থাকেন, বাবা মাকে টাইম দিতে পারেন না, বাবা মাকে সাথে সাথে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন যে তোমার মতো অনেকে আছেন ওইখানে, ওইখানে গিয়ে তুমি থাকো। বাবা মাও কিন্তু অনেকে অনেক কিছু মনে করেন না। আর আমার শাশুড়ি কিন্তু যেখানে থাকেন, আমার শাশুড়ি একা থাকে। 오빠는 어떻게 생각해? 요양병원 좋아 안 좋아?
어떻게 보면 좋을 수도 있고 그렇지.
এই যে ওর কাছে আমি জিজ্ঞাসা করলাম তুমি কিভাবে দেখো বৃদ্ধাশ্রম, ও বলতেছে ভালোই তো, খারাপ তো কিছু না, এরকম। তা এরা কোরিয়ানরা একটা মানে মনোভাব নিয়েই ফেলছে যে আমি যখন বৃদ্ধ হব, আমার যখন বয়স হয়ে যাবে, আমি আমার সন্তানেরা যদি চায় যে আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেবে, দিতে পারে। এরা এটা খুবই স্বাভাবিকভাবে নেয়। কিন্তু আমাদের দেশে যেটা আমরা বাবা মাকে দেখব, কেউ বৃদ্ধাশ্রমে দেওয়ার কথা চিন্তা করলেও তার ধৈর্য ধুলাবো, এটা আমার মতামত। আমি জানি না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করেন, আমার বাবাকেও দেওয়ার জন্য অনেকে চেষ্টা করছিলেন, কিন্তু আমি জানতাম না। আবার এটা পরের প্রসঙ্গে আসি। এখন কোরিয়াতে আমরা যে আমাদের শ্বশুর বাড়িতে যাব, যে অনেক দূরে, বুঝছেন। আবার এই বৃদ্ধাশ্রমে একটু বলে নিই, বৃদ্ধাশ্রমে যখন বাবা মাকে বা কাউকে দেওয়া হয়, ওইখানে ওই রকম একই রকম নিয়ম, সময় করে দেয়া থাকে যে ওই টাইমের মধ্যে এসে দেখা করতে হবে। সন্তানেরা আসেন, যে যার মতো করে আসেন, কেউ টাইম পেলে আসেন, কেউ ব্যস্ত টাকা পয়সা জোগাড়ে সে তাহলে আর আসেন না। এখানেও কিন্তু টাকা পয়সার ইয়ে আছে, যেমন লেভেল অনুযায়ী, যে অনেক ভালো হলে অনেক টাকা পয়সা, মিডিয়াম হলে ওইরকম অল্প, আর একেবারে খারাপ খারাপ হলে যদি একটু মোটামুটি কেন চলে টলে এরকম, তাহলে তো অল্প পয়সা দিলেই হয়ে যায়। এবার বলি, আমার শাশুড়ি কিন্তু একলা থাকে, একা একটা অ্যাপার্টমেন্টে থাকে, আমার সাথে একটা কুকুর থাকে। আমি বলছিলাম যে একটা কালো কুকুর থাকে। 오빠 어머니랑 살고 있잖아. 개 하나, 강아지, 그 검은색, 그 강아지 대해서 말해.
응, 응.
좋아 안 좋아?
좋은데 털 날리는 거 싫어.
আমার শাশুড়ি বাড়িতে যে কুকুরটা আছে সেটা খুবই ভালো, কিন্তু ওর অনেক বেশি পশম পড়ে, তো সেজন্য আমাদের অনেক বেশি সমস্যা হয়। কিন্তু
그 냄새 나는 거 싫고.
একটু গন্ধ, যেরকম যদি গন্ধ টন্ধ আসে বা এরকমও আমাদের অপছন্দ, যেহেতু পশমটা অনেক বেশি পড়ে, এইটাই আমার কাছে সবচাইতে বেশি খারাপ লাগে। এখন আমরা জানি না, গেলে পরে না শুধু ভেউ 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 করে। গতবার ওকে কামড়াইতে গেছিল, ওপা ঝবানি ওপা পড়িল্লা করে চানা ভালে, আমরা অনেক বেশি ভয় পাইছিলাম ওই সময় জানেন।
응,
ও বলছিল চুপ কর, তো ওরে একটু কামড়াইতে আসছে কুকুরটা। আমার ওই সময় হৃৎপিণ্ডটা মানে বাইরে গেছিলো, যে আমি তো জানি যে আমাদের দেশে অনেক পাগলা কুকুর আছে, কুকুরে কামড়াইলেই মানে সে অন্যরকম এক অবস্থা। তো আমার শাশুড়ি এবার গতবার যখন গেছিলাম ওকে বারান্দা আটকায় রাখছিল যে তুই ঘরের ভিতর ঢুকবি না, কিন্তু সারা ঘরে পশম। তা এইবারও আবার যাব, গিয়া একটু দেখে আসি যে তিনি কেমন আছেন, অনেকদিন দেখা হয় না। কাকা শ্বশুরের বাড়িতেও যাব, যাবো না বুঝি যাবে তো খালি কয়া।
응,
কাকা শ্বশুরের বাড়িটা আমার অনেক বেশি পছন্দ, একতলা একটা বিল্ডিং, না নমো জোয়া যাবো না বুঝি যাবে। আমার সত্যি এত ভালো লাগে যে আমি অবাক হয়ে যাই যে এত সুন্দর একটা একটু একটু গ্রামের দিকে, কিন্তু ঘাঙন তো একটা শহর বিভাগ, একটা বিভাগ, কিন্তু তিনি থাকেন একটু শহরের দিকে। ঘাঙনতে প্রচুর পরিমাণে পাহাড় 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 পাহাড়। তুমি ফ্যাশন দিচ্ছ কেন, স্টাইল দিচ্ছ কেন? ওই স্টাইল, হ্যাঁ
그냥.
আমি বলতেছি তুমি স্টাইল করো কেন, এমনি। তাই বলতেছি ঘাঙন বুঝছেন এত এত পাহাড়, ওর চুল উঠাইলে বড় অনেক সুন্দর লাগে। ছেলেটাকে বলি একটু চুল উঠাই টুঠাই আসো, একটু ভিডিওর সামনে আসে, তো আমার ছেলেটা এইটুক করে উঠায় রাখে, আর এইটুক চুল উঠাইলে কি হবে? হ্যাঁ জিওয়ানতে তো তোকাতে মারে মেন মরি খেলে উঠলে এই জং তো ছাপ করে রাখে বলে এই যে এই স্টাইল বুঝছেন, একটু চুল উঠাইলে কিন্তু কি সুন্দর না, মানে বাংলাদেশের ছেলেরা যখন চুল টুল উঠাই টুটাই করা মানে এরকম ফ্যাশন দেয়, ও করতো, করে মাঝে মধ্যে করে যখন আমার সাথে একটু বাইরে টাইরে যায় ঘুরতে। তো ঘাঙনতে প্রচুর পরিমাণে পাহাড় আর পাহাড়, আর কোরিয়ার সবচাইতে বেশি শীত পড়ে ঘাঙন্দ, সবচাইতে বেশি স্নোফল তুষারপাত হয় ঘাঙন্দে, আর এত বেশি শীত হয় মানে গায়ে কাটা দিয়ে যায়, মানে কি চামড়ার ভিতর দিয়ে ঢুকতেছে। ঘাঙন্দে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি সরাকচান, যেটা হচ্ছে একটা পাহাড় পর্বত, বেশ উঁচু, কোরিয়ার তিনটা পর্বতের ভিতরে ওইটা খুব সম্ভবত দ্বিতীয় নাম্বার একটা পাহাড়। আমাদের কয়েকটা ভিডিও আছে ইউটিউবে, কিন্তু বেশি একটা ভিউ হয় না ওইটার, কয়েক মানে ভিউ হয়েছে কয়েকবার। এত সুন্দর ওই ভিউটা, আমরা যতবারই গেছি ততবারই দেখি কি কুয়াশা কুয়াশা কুয়াশা। ওই পাহাড়ে যাইতে হলে সবসময় দেখতে হবে আবহাওয়া যেন ভালো থাকে, একেবারে রোদ খটখটে খটখটে রোদ দিয়ে যাইতে হবে, তা না হলে মেঘের দিন বা বৃষ্টির দিন গেলে আপনি উঠতে পারবেন না, সমস্ত জায়গাতে একেবারে কুয়াশায় মেঘে ঢাকা থাকে। আজকে অনেকক্ষণ বক বক করলাম, আপনারা সবাই ভালো থাকবেন। Thank you so much. ওপাশে বাই বাই, আল্লাহ হাফেজ।
바이바이.